পবিত্র নামাজ আদায়ের সময় যদি শরীরে চাদর থাকে তাহলে হাত বাঁধার সময় হাত চাদরের উপরে নাকি নিচে বাঁধতে হবে? চাদর চাদর পরে কেমনে? চাদর পরে নিয়ম তো জানতে হবে। এটা তো মাসালা কি মাসালা এটা? নাচ মাস সময় গায়ে চাদর থাকে, হাত কোথায় বাঁধবে? চাদরটা পরে কেমনে? চাদর কি পুরো বেঁধে দেয় চারদিকে? একমাত্র তো ওঠানো থাকে, যেভাবে সেভাবে বাঁধবে, অসুবিধার কি আছে? পুরো চাদর তো এটা হলো বাম কাঁধে তুলবে চাদরটা, তুললে আবার এই সাইডটা উপরে তুলে দিবে, তাহলে তো ফাঁক হয়ে গেল। হাত তো এখানে স্বাভাবিক বাঁধবে, চাদর উপরে আর ভিতরে কোথায়? তা স্বাভাবিক যেভাবে কিছু চাদর উপরে হইতে পারে, কিছুটা ভিতরের দিকে থাকে চাদর উপরে হইতে পারে, অসুবিধা নাই। ভিতর বাঁধা শর্ত না তো। এখন যদি কোনো এরকম হয় যে অনেক শীত ঠান্ডা এটা সেটা অনেক সমস্যা, সেখানে আলাদা মাসালা। আমভাবে তো সেভাবে চাদর থাকলে হ্যাঁ চাদর উপরে এক হাত তো খালি থাকবে, আর এক হাত হয়তো থাকবে, এটা স্বাভাবিক। আসলে চাদর পরে নিয়ম শিখাইতে হবে আগে।